এখন আগে ছিল চার পাঁচশো টাকা, এখন একশো টাকা ইনকাম করতে খুব আমাদের কষ্ট হয়ে যায়, আমাদের পেটে লাত মারছে। হ্যাঁ, কিন্তু সে জানে না আমরা যদি খেপা যাই হাই করে লাম, কিন্তু আমি অরিজিনাল মাফিয়া চক্রের লোক।
একশো থেকে দুইশো টাকা ইনকাম তাহলে।
দুশো টাকা ইনকাম তাহলে ভাই আমি কেমনে চলাম আপনি কোন?
হ্যালো এভরিওয়ান, আজকে আমি রাস্তার উপর যে বিভিন্ন আমাদের পেশাজীবী মানুষজন থাকে, ছোট ছোট বিভিন্ন ব্যবসা করে, রোড সাইড বিজনেস, সেই ধরনের বিজনেসম্যান যারা আছেন তাদের প্রতিদিন কত টাকা ইনকাম হয়, প্রফিট হয় আর কি, সেটা জানার চেষ্টা করব। কাকু আলুর চিপস বিক্রি করে, আপনার পার ডে ইনকাম কত?
ইনকাম পাঁচশো, চারশো, তিনশো।
কত? সো আলুর চিপস বিক্রি করেন উনি, ওনার ইনকাম প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকা। আচার বিক্রেতা ভাই, ভাই আপনার জমা খরচ বাদ দিয়ে প্রতিদিন ইনকাম কত?
চার পাঁচশো টাকা ভাই।
আচার বিক্রেতা প্রতিদিন চার পাঁচশো টাকা ইনকাম। আমার পেছনে একজন আলু এবং রসুন বিক্রেতা ভাই, ভাই আপনার প্রতিদিন ইনকাম কত?
দুই তিনশো টাকা খরচ মরচ বাদ দিয়া। অন তো ব্যবসা খারাপ।
কত হয় তাইলে?
দুই তিনশো টাকা।
উনি বলতেছেন দুই তিনশো টাকা হয়। উনি ছোট একটা ডালির মধ্যে এক্সেসরিজ বিক্রি করতেছেন, ওনাকে জিজ্ঞাসা করি, ভাই জমা খরচ বাদ দিয়ে আপনার প্রতিদিন ইনকাম কত?
এই তো প্রায় তিন চারশো টাকা থাকে।
তিন চারশো টাকা। একটা ডালির মধ্যে এক্সেসরিজ নিয়ে বসে আছে। উনি একজন পেয়ারা বিক্রেতা। ভাই জমা খরচ বাদে প্রতিদিন আপনার ইনকাম কত?
আছে ভাই মোটামুটি এই আটশো এক হাজার।
শুধু পেয়ারা বিক্রি করেন ভ্যানে, আটশো থেকে এক হাজার টাকা ইনকাম পার ডে। আমার পেছনের ভাই হচ্ছে পাঞ্জাবি বিক্রি করেন, তো ভাইকে জিজ্ঞাসা করি, ভাই জমা খরচ বাদে আপনার প্রতিদিন ইনকাম কত?
কোনো দিন তিনশো টাকা হয়, কোনো দিন আড়াইশো হয়, কোনো দিন চারশো হয়, কোনো দিন পাঁচশো হয়, এরকম।
আড়াইশো থেকে পাঁচশো টাকা প্রতিদিন মানে লাভ পাঞ্জাবি বিক্রি করে। I don't know it's real or fake. ভাই সত্যি কি চার পাঁচশো না একটু বেশি?
হ্যাঁ, সবাই তো সেল হয় না, দেখা যায় চারটা পাঁচটা সারাদিনে হয়, এরকম দশটা হয়।
মানে চারটা থেকে দশটার মতো সেল হয়, তো ওই পারপাসে আর কি ওনার লাভ হচ্ছে পাঁচশো টাকা গড়ে। আমার পেছনে একজন শু মেকার। কাকু প্রতিদিন আপনার ইনকাম কত, প্রফিট কত?
হয় চার পাঁচশো টাকা হয়।
উনি একজন শু মেকার, ওনার প্রতিদিন প্রফিট চার থেকে পাঁচশো টাকা। ফুল বিক্রেতা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, ভাই জমা খরচ বাদ দিয়ে আপনার প্রতিদিন ইনকাম কত?
ইনকাম কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই, নির্দিষ্ট কোনো বেচা কিনা নাই। যদি দশ হাজার টাকার ফুল কেনা হয় তাহলে আপনার পনেরো হাজার টাকা হয়, বারো হাজার টাকা হয়, বিশ হাজার টাকা হয় সময়ে। মানে
মানে অফ সিজনে দুই হাজার আর সিজনে পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার পার ডে। আমার পাশে একজন সবজি বিক্রেতা ভাই, ভাই জমা খরচ বাদে আপনার ডেইলি ইনকাম কত?
থাহে না চার পাঁচশো থাহে।
চার পাঁচশো টাকা। উনি পান সিগারেট বিক্রি করতেছেন। ভাই আপনার জমা খরচ বাদ দিয়ে প্রতিদিন ইনকাম কত?
তিন চারশো টাকা থাকে।
জমা খরচ বাদ দিয়ে প্রতিদিন তিন চারশো টাকা থাকে পান সিগারেটের দোকান। উনি একজন দর্জি, টেইলার। কাকু প্রতিদিন আপনার প্রফিট কত থাকে?
হয় পাঁচ সাতশো।
পাঁচশো থেকে সাতশো টাকা কাজের ওপর। ছোট ছোট কমলা বিক্রেতা ভাই, জমা খরচ বাদে আপনার প্রতিদিন ইনকাম কত?
চারি পাঁচশো টাকা থাকে।
কমলা বিক্রেতা ভাই চার থেকে পাঁচশো টাকা। বাদামালা ভাই, আপনার ডেইলি ইনকাম কত?
এই পাঁচ সাতশো।
পাঁচ সাতশো টাকা। আচার বিক্রেতা ভাই, ভাই আপনার জমা খরচ বাদ দিয়ে ডেইলি ইনকাম কত?
এই পাঁচ সাতশো টাকা।
পাঁচশো থেকে সাতশো টাকা। আমার পেছনে ঝালমুড়িওয়ালা ভাই, ভাই জমা খরচ বাদ দিয়ে আপনার প্রতিদিন ইনকাম কত?
প্রতিদিন নয়শো, আটশো, এক হাজার।
আটশো থেকে এক হাজার টাকা ঝালমুড়ি। উনি আপেল বিক্রি করতেছেন। প্রতিদিন আপনার ইনকাম কত?
আটশো, এক হাজার, সময় বারোশো হয়, এর উপরে হয় না।
আটশো থেকে বারোশো টাকা আপেল বিক্রেতা। উনি বিক্রি করেন মুখী কচু, কয় টাকা প্রফিট হয়?
চার পাঁচশো টাকা হয়।
মুখী কচু ভ্যানে করে চার থেকে পাঁচশো টাকা প্রফিট। উনি পেয়ারা বিক্রি করেন। ভাই জমা খরচ বাদে আপনার প্রতিদিন ইনকাম কত?
পাঁচ ছয়শো টাকা হয়।
পাঁচ ছয়শো টাকা জাস্ট উনি পেয়ারা বিক্রি করেন একটা ডালিতে। উনি বাচ্চাদের কাপড় বিক্রেতা। ভাই আপনার ডেইলি জমা খরচ বাদ দিয়ে ইনকাম কত?
জি। হ্যাঁ, দেড়শো।
মানে জমা খরচ বাদ দিয়ে লাভ হয় দেড়শো, মাত্র দেড়শো টাকা।
জি জি। জি।
কি কোন ভাই?
বসতেই দেন আমাদের ওনার সমস্যা।
ও, উনি বলতেছে ওনার জমা খরচ বাদ দিয়ে প্রতিদিন লাভ হয় দেড়শো থেকে দুইশো টাকা, বসতে দেয় না, বারবার উঠায় দেয়। আমার পেছনে যিনি আছেন উনি ফুটপাতে চা বিক্রি করেন। ভাই প্রতিদিন আপনার ইনকাম কেমন?
ইনকাম যা আগে ভালো ছিল, ঠিক আছে, এখন যে পরিস্থিতি, ঠিক আছে, এক কথা দুধ বেচতে পারি না, আর শহরের লোকই নাই, কিন্তু বাণিজ্য খুব খারাপ, চলা খারাপ। দুইটা ছেলে, ঠিক আছে, লেখাপড়া করা লাগে, ঠিক আছে, লেখাপড়া করতে দিতে পেরেছি না, এই দুই তিন মাস ধরে খুব খারাপ অবস্থা, ঠিক আছে, আমার নিজেরও চলে না, ঠিক আছে, সংসারের অবস্থা চলে না, বাসা ভাড়া দিয়ে আমরা খাইয়াম, এই পরিস্থিতি।
আচ্ছা, এমনিতে আপনার প্রতিদিন ইনকাম কত?
উনি যে ইনকাম মনে করেন যে আগে আটশো এক হাজার, ঠিক আছে, আমি কামাই করতাম, এখন পরিস্থিতি খুব খারাপ, কার কাছে হালত চেয়ে পাইতেছি না, ঠিক আছে, গেলে বারবার আমারই কামাই নাই, এই পরিস্থিতি ভাই, বুঝছ?
মানে আগে দিন ভালো থাকলে করছেন আটশো এক হাজার টাকা, এখন কত টাকা প্রতিদিন ইনকাম?
এখন এই যে দুইশো আড়াইশো দুই কেজি চাল কিনলে, ঠিক আছে, টাকা পয়সা হয় না, ঠিক আছে, মনে করুন যে চাল কিনলে ডাল কিনতে পারি না, ঠিক আছে, মাছ কিনলে তেল কিনতে পারি না, লবণ কিনলে মশলা কিনতে পারি না, ঠিক আছে, এই পরিস্থিতি, ঠিক আছে।
তার মানে বর্তমানে আপনার ইনকাম কম আড়াইশো থেকে তিনশো টাকা, আর আগে করছেন আটশো থেকে এক হাজার টাকা।
আশা এক হাজার করছি।
তো এই হচ্ছে তার অবস্থা। রোড সাইড একটা চায়ের দোকান। ভেলপুরি ভাই, আপনার ডেইলি ইনকাম কত?
জি ভাইয়া, এই তো ভাই সাতাশশো হয়,
সাত আটশো টাকা ভেলপুরি। হ্যাঁ, আমার সাথে আছেন একজন কাপড় বিক্রেতা।
রিপন।
হ্যাঁ, কাপড় বিক্রেতা রিপন ভাই। রিপন ভাই, আপনার জমা খরচ বাদে প্রতিদিন ইনকাম কত?
এখন আগে ছিল চার পাঁচশো টাকা, এখন একশো টাকা ইনকাম করতে খুব আমাদের কষ্ট হয়ে যায়। আমি দুশো টাকা ইনকাম তাহলে ভাই আমি কেমনে চলাম আপনি কোন?
একশো থেকে দুইশো টাকা ইনকাম তাহলে তাহলে ওনার হচ্ছে একশো থেকে দুইশো টাকা ইনকাম প্রতিদিন।
আমার দুটা বাচ্চা।
দিন ভালো না। আমার পেছনে যে ভাই আছেন উনি কসমেটিক্স এবং অ্যাক্সেসরিজ বিক্রি করেন। ভাই, জমা খরচ বাদে আপনার প্রতিদিন ইনকাম কত?
দুই তিনশো চার পাঁচশো হয় কোনো দিন। ব্যবসা যেদিন ভালো যায় ওই দিন হয় ভালো।
এক্স্যাক্টলি পুরোপুরি বলা যায় না আর কি।
পুরোপুরি বলা যায় না, কিন্তু উনি বলছেন দুইশো থেকে পাঁচশো টাকা, ডিপেন্ডস। এগেইন ভেলপুরিওয়ালা ভাই, ভাই জমা খরচ বাদে আপনার প্রতিদিন ইনকাম কত?
ভাই পাঁচ সাতশো।
পাঁচশো থেকে আটশো টাকা। আমার পেছনে দেখতেছেন আর্টিফিশিয়াল ফুল, সব কৃত্রিম ফুল। এই ব্যবসার যে ভাই উনি ক্যামেরার সামনে আসবেন না, কিন্তু উনি প্রফিটটা শেয়ার করছেন আমার সাথে। তিনশো থেকে পাঁচশো টাকা প্রতিদিন এরকম আর্টিফিশিয়াল ফুল বিক্রি করলে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা যায়। কলা বিক্রেতা ভাই, ভাই জমা খরচ বাদে প্রতিদিন আপনার ইনকাম কত?
হয় সাতাশশো টাকা থাকে।
সাতশো থেকে আটশো টাকা। উনি একটা ভ্যানে কলা বিক্রি করেন। আমার পেছনে আখের রস বিক্রেতা ভাই, ভাই জমা খরচ বাদ দিয়ে আপনার প্রতিদিন ইনকাম কত?
এক হাজার টাকা থাকে।
ওনার জমা খরচ বাদে প্রতিদিন এক হাজার টাকা থাকে আখের রস। আমার পেছনে কলা বিক্রেতা কাকু, কাকু আপনার প্রতিদিন প্রফিট কত?
তিনশো টাকা হয় মাত্র।
তিনশো টাকা। দুইটা ডালিতে কলা বিক্রি করেন, তিনশো টাকা প্রফিট। পেছনে একটা স্ট্রিট ফুডের দোকান, চিকেন টিক্কা, চিকেন ফ্রাই এই ধরনের জিনিস বিক্রি করা হয়। ভাই আপনাদের প্রতিদিনের ইনকাম কত, টোটাল প্রফিট কত?
তিন সাড়ে তিন হাজার।
হাজার প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাভ হয়। আমার পেছনে একজন পেঁয়াজি এবং পুরি বিক্রেতা ভাই, ভাই প্রতিদিন আপনার বিক্রির পর প্রফিট কত টাকা থাকে?
চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা। আমার পেছনে আরেকটা স্ট্রিট ফুড, উনি টিক্কা, সাসলিক, চিকেন রোল এগুলো বিক্রি করেন, চিকেন ফ্রাই। আপু প্রতিদিন আপনার প্রফিট কেমন থাকে?
আপনার চার হাজার টাকা বিক্রি করলে এই তো আটশো, এক হাজার টাকা, বারোশো টাকা এরকম থাকে।
আটশো থেকে বারোশো টাকা ওনার প্রফিট থাকে পার ডে। একজন আচার বিক্রেতা ভাই, ভাই প্রতিদিন আপনার প্রফিট কয় টাকা থাকে?
আমার প্রফিট পাঁচ ছশো টাকা থাকে।
আচার বিক্রেতা পাঁচ ছয়শো টাকা প্রফিট পার ডে। আমার পেছনে যে দাদু ভাই আছেন উনি বিক্রি করেন মাটির হাঁড়ি, পাতিল, তৈজসপত্র। কাকু প্রতিদিন আপনার ইনকাম কত?
চারশো।
চারশো টাকা। চটপটি বিক্রেতা ভাই প্রতিদিন আপনার প্রফিট কত থাকা থাকে?
এই চার পাঁচ হাজার।
চার থেকে পাঁচ হাজার টাকা প্রফিট। একজন সবজি বিক্রেতা মামা প্রতিদিন কয় টাকা প্রফিট হয়?
সাত আটশো।
সাতশো থেকে আটশো টাকা সবজি বিক্রেতা। একজন ডাব বিক্রেতা কাকু প্রতিদিন দিন শেষে কয় টাকা প্রফিট থাকে আপনার?
প্রতিদিন চার পাঁচশো থাকে।
ডাব বিক্রেতা প্রতিদিন চার থেকে পাঁচশো টাকা প্রফিট থাকে। উনিও একজন ডাব বিক্রেতা। কাকু প্রতিদিন আপনার প্রফিট কত টাকা থাকে?
আমাদের খুব খুব বেশি থাকে না, পাঁচ সাতশো টাকা থাকে।
পাঁচ সাতশো টাকা, তাও দোকান ভাড়া আছে, কিন্তু প্রতিদিন হচ্ছে পাঁচ থেকে সাতশো টাকা। আর বেশি একজন ফল বিক্রেতা কাকু প্রতিদিন আপনার প্রফিট কত টাকা থাকে?
প্রফিট কত থাকে? সাত আটশো টাকা থাকে।
সাত আটশো টাকা প্রফিট। এরকম একটা ফলের দোকান দিয়ে উনি ওনার প্রফিট থাকে সাত আটশো টাকা। একজন টেসলা ড্রাইভার মামা, দিন শেষে আপনার প্রফিট কয় টাকা থাকে?
কোনো দিন থাকে দু তিনশো, কোনো দিন চার পাঁচশো।
দুইশো থেকে পাঁচশো টাকা টেসলা। মিশুক অটোওয়ালা ভাই, ভাই জমা খরচ বাদ দিয়া আপনার প্রতিদিন ইনকাম কত?
চারশো পাঁচশো।
জমা খরচ বাদ দিয়ে ওনার প্রতিদিন ইনকাম চার থেকে পাঁচশো টাকা মিশুক। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটা, যে রাস্তার ওপর বিভিন্ন যে ব্যবসায়ী আছেন আমাদের সমাজে, তারা কে কত টাকা ইনকাম করেন সেটা একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে do follow my page, আর ইউটিউবে ভিডিওটা দেখে থাকলে please do subscribe my channel. So guys, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি ওসামা হাসান ফ্রম D-CODE.